নির্বাচন বানচাল করতেই পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে, বলছেন দুদু। এদিকে মব ভার্সেস রাষ্ট্র, মব ভার্সেস সরকার, এই অবস্থায় দেশ, বলছেন জাপা মহাসচিব। জানাবো জরুরি অবস্থা প্রধান বিচারপতি নিয়োগে ঐকমত্য, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে নতুন প্রস্তাব BNP র। এবং সর্বশেষে জানাবো যারা নির্বাচন চায় না তাদের রাজনৈতিক দল বলা কঠিন, বলছেন আমির খসরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন বানচাল করতেই পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে, বলছেন দুদু। বাংলাদেশে যেন গণতন্ত্রের উত্তরণ না হয়, নির্বাচন যেন না হয়, তার জন্য মিটফোর্ডের হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে বলে মন্তব্য করেছেন BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শুধু তাই নয়, চাঁদপুরে মসজিদে ইমামের উপর হামলা, খুলনায় সাবেক যুবদল নেতাকে হত্যা, সবই নির্বাচন বানচাল ও দেশে গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত না হয় তার জন্যই ঘটানো হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। শামসুজ্জামান দুদু বলেন, মিটফোর্ডে যে মর্মান্তিক ঘটনা ঘটানো হয়েছে তার তীব্র নিন্দা জানাই। যারা এ ঘটনার সঙ্গে জড়িত, আইন শৃঙ্খলা বাহিনী ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অবিলম্বে তাদের গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। তিনি বলেন, যে ছেলেটি নিহত হয়েছেন সে যুবদলের কর্মী, তাকে উদ্দেশ্য করে চাঁদাবাজের প্রসঙ্গ তুলে BNP র বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। এই হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে যাতে বাংলাদেশে গণতন্ত্রের উত্তরণ না হয়, নির্বাচন যেন না হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি দলের নেতা বলছেন, বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নেই। যারা নির্বাচন পেছাতে চায় তাদের উদ্দেশ্য গণতন্ত্রের পক্ষে না। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, অনেকেই বলে সংস্কার ছাড়া নির্বাচন হলে তারা বাধা দেবে। বাংলাদেশের স্বৈরতন্ত্র পতনের পর গণতন্ত্র প্রতিষ্ঠার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। সেটি যদি না হয় তাহলে যারা বাধা দেবে তাদের নাম ইতিহাসে লেখা থাকতে হবে স্বৈরাচারের দোসর বলে। BNP র বিরুদ্ধে যারা কথা বলেছেন, স্লোগান দিচ্ছেন, তাদের বলবো বুঝে শুনে কথা বলবেন। এদেশে গণতন্ত্রের জন্য BNP যে রক্ত দিয়েছে তা অপূরণীয়। বাংলাদেশের গণতন্ত্র বর্তমানে স্বৈরতন্ত্রের হাতে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সবাইকে আহ্বান জানাই। মব ভার্সেস রাষ্ট্র, মব ভার্সেস সরকার, এই অবস্থায় দেশ, বলছেন জাপা মহাসচিব। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, দেশ খুব ক্রান্তিকাল অতিক্রম করছে। সরকার মবতন্ত্রকে নিয়ন্ত্রণ করতে পারছে না। দেশ এখন মব ভার্সেস রাষ্ট্র, মব ভার্সেস সরকার, এই অবস্থায় পড়েছে। মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ হত্যার প্রসঙ্গ তুলে শামীম হায়দার পাটোয়ারি বলেন, মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ নামের একজনকে নির্মমভাবে পিটিয়ে মারা হয়েছে। তার থেকে 100 গজ দূরে আনসার ক্যাম্প ছিল। আনসার ক্যাম্পে আনসার ছিল, তাদের হাতে অস্ত্র ছিল, কিন্তু কেউ তাকে বাঁচাতে এগিয়ে যাননি। অর্থাৎ বর্তমান সরকার police প্রশাসনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারছে না।
police প্রশাসন দিয়ে দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে না বলে অভিযোগ করেন শামীম হায়দার পাটোয়ারি। তিনি বলেন, সরকার তীব্র ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই ব্যর্থতার দায় বর্তমান সরকারকে নিতে হবে। আমরা মনে করি এই প্রভাব রাজনীতিতেও পড়ছে। সরকারের সঙ্গে প্রশাসনের সমন্বয় দেখা যাচ্ছে না, সরকারের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয় দেখা যাচ্ছে না, সরকারের নিয়ন্ত্রণ নেই। সংস্কার প্রক্রিয়া জাতীয় পার্টিকে না রাখার ক্ষোভ প্রকাশ করে শামীম হায়দার বলেন, জুলাই আন্দোলনে জাতীয় পার্টি সক্রিয় ভূমিকা রেখেছিল। শ্রমিক পার্টির দুজন শহীদ হয়েছিলেন, কিন্তু সেই আন্দোলন সক্রিয় ভূমিকা থাকার পরও সংস্কার প্রক্রিয়ায় জাতীয় পার্টিকে রাখা হলো না, জাতীয় পার্টিকে গালি দেওয়া হলো। আমাদের মাননীয় চেয়ারম্যানের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারছে না উল্লেখ করে শামীম হায়দার পাটোয়ারি বলেন, আজকে আমরা মিটিং মিছিল করতে গেলে বাধাগ্রস্ত হচ্ছি। যদি মিটিং মিছিল করতে না পারি তাহলে নিবন্ধিত দল হিসেবে সরকার কিভাবে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে? বর্তমান সরকার লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য সচেষ্ট নয়। জাতীয় পার্টির সাবেক জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে চেয়ারম্যান জিএম কাদেরের দ্বন্দ্ব এবং তাকে নতুন মহাসচিব করার বিষয়ে জানতে চান এক সাংবাদিক। এ বিষয়ে শামীম হায়দার পাটোয়ারি বলেন, আমরা এই বিষয়গুলো অনেকবার বলেছি। তারা নিজেরা একটি অগণতান্ত্রিক ও বেআইনি কাউন্সিলের পায়তারা করছিলেন। সব জেলায় প্রতিনিধিরা আমাদের পার্টি অফিসে গিয়ে মাননীয় চেয়ারম্যানকে সমর্থন জানান এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানান। এরপর 28শে জুনের সভায় সব প্রেসিডিয়াম সদস্য তাদের শাস্তির জন্য মাননীয় চেয়ারম্যানকে বলেন ও রেজুলেশন পাশ করান। 28শে জুনের প্রেসিডিয়াম সদস্যদের মিটিংয়ের ভিত্তিতে রেজুলেশন করা হয় এবং তাদের বহিষ্কার করা হয়। জরুরি অবস্থা ও প্রধান বিচারপতি নিয়োগে ঐকমত্য, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে নতুন প্রস্তাব BNP র। জরুরি অবস্থা ঘোষণার প্রক্রিয়া এবং প্রধান বিচারপতি নিয়োগ পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য রয়েছে। এ দুটি ক্ষেত্রে সংবিধান সংশোধন করে নতুন বিধান যুক্ত করা হবে। জরুরি অবস্থা জারির বিধান নিয়ে সিদ্ধান্ত হয়েছে, মন্ত্রিসভার অনুমোদন নিয়ে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করবেন। এক্ষেত্রে মন্ত্রিসভার বৈঠকে বিরোধী দলীয় নেতা বা তার অনুপস্থিতিতে উপনেতা অংশ নেবেন। কোন অবস্থায় জরুরি অবস্থা ঘোষণা করা যাবে তা নির্ধারণ করা হয়েছে। জরুরি অবস্থার মধ্যে কিছু মৌলিক অধিকার স্থগিত করা যাবে না বলে ঐকমত্য রয়েছে। অন্যদিকে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত হয়েছে, আপিল বিভাগের কর্মে জ্যেষ্ঠতম বিচারপতিকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেবেন রাষ্ট্রপতি। তবে কোনো দল যদি নির্বাচনী ইশতেহারে যুক্ত করে যে জ্যেষ্ঠতম দুজনের মধ্য থেকে একজনকে নিয়োগ দেওয়া হবে, তারা ক্ষমতায় গেলে সে অনুযায়ী সংবিধান সংশোধন করতে পারবে। এছাড়া গতকাল তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা নিয়ে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে একটি সমন্বিত প্রস্তাব উত্থাপন করা হয়। পাশাপাশি BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও একটি নতুন প্রস্তাব উত্থাপন করেন। এসব প্রস্তাব নিয়ে বিস্তারিত আলোচনা হয়নি। বিদ্যমান সংবিধানে বলা আছে, রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন, তবে সে ঘোষণার বৈধতার জন্য আগে প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষর প্রয়োজন হবে। কোন কোন ক্ষেত্রে জরুরি অবস্থা ঘোষণা করা যাবে তারও উল্লেখ আছে। এই বিধান পরিবর্তনের বিষয়ে এর আগের আলোচনায় ঐক্যমত্য হয়েছিল, কিন্তু নতুন বিধানে কি কি থাকবে তা নিয়ে মতবিরোধ ছিল। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব ছিল মন্ত্রিসভার অনুমোদন নিয়ে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করবেন, তবে জরুরি অবস্থায়ও তিনি কিছু মৌলিক অধিকার স্থগিত করা যাবে না। মন্ত্রিসভার অনুমোদনের বিষয়ে জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দলের আপত্তি ছিল। তাদের যুক্তি ছিল মন্ত্রিসভা আর প্রধানমন্ত্রী একই বিষয়। এর পরিবর্তে সর্বদলীয় সংসদীয় কমিটির পরামর্শে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করবেন।
এমন প্রস্তাব করে জামায়াত ও এনসিপি। চূড়ান্তভাবে এই প্রস্তাবগুলো মিলিয়ে ঐক্যমত্য পৌঁছায় দলগুলো। আলোচনা শেষে বিকেলে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সাংবাদিকদের বিষয়টি জানান। তিনি বলেন, সংবিধানের 141-এর ক অনুচ্ছেদে অভ্যন্তরীণ গোলযোগ শব্দের পরিবর্তে রাষ্ট্র স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ শব্দ ব্যবহারের সিদ্ধান্ত হয়েছে। জরুরি অবস্থা ঘোষণার পর জন্য প্রধানমন্ত্রীর প্রতিস্বাক্ষরের পরিবর্তে মন্ত্রিসভার অনুমোদন যুক্ত করা এবং বিরোধী দলীয় নেতা অথবা তার অনুপস্থিতিতে বিরোধী দলীয় উপনেতাকে অন্তর্ভুক্ত করার বিষয়ে ঐক্যমত্য হয়েছে। এছাড়া জরুরি অবস্থা চলাকালে সংবিধানের 47-এর ক অনুচ্ছেদের বিধান সাপেক্ষে কোনো নাগরিকের জীবনের অধিকার এবং বিচার ও দণ্ড সম্পর্কে বিদ্যমান সংবিধানের 35 অনুচ্ছেদে বর্ণিত মৌলিক অধিকারগুলো খর্ব করা যাবে না বলে ঐকমত্য হয়েছে বলে আলী রিয়াজ জানান। প্রধান বিচারপতি নিয়োগ আপিল বিভাগের কর্মে জ্যেষ্ঠতম বিচারপতিকে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেবেন। এই প্রস্তাব ছিল বিচার বিভাগ সংস্কার কমিশনের। তবে আগের কয়েক দফা আলোচনায় এ নিয়ে দলগুলোর মধ্যে বিভাজন ছিল। জামায়াত, এনসিপি সহ কয়েকটি দল সরাসরি জ্যেষ্ঠতম বিচারপতির পক্ষে ছিল। অন্যদিকে BNP সহ কিছু দল ছিল জ্যেষ্ঠতম দুজনের মধ্য থেকে একজনকে প্রধান বিচারপতি করার পক্ষে। এক পর্যায়ে এবি পার্টির সানি আব্দুল হক একটি বিকল্প প্রস্তাব দেন, তা হলো একটি নির্দিষ্ট সময় পর্যন্ত জ্যেষ্ঠতম দুজনের মধ্য থেকে একজনকে প্রধান বিচারপতি নিয়োগ করা হবে। এই প্রস্তাব নিয়েও পক্ষ বিপক্ষ তৈরি হয়। এক পর্যায়ে BNP সালাউদ্দিন আহমেদ একটি নতুন প্রস্তাব দেন, তা হলো আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতিকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেবেন রাষ্ট্রপতি। যদি কোনো দলের নির্বাচনী ইশতেহারে থাকে যে জ্যেষ্ঠতম দুজনের মধ্য দিয়ে একজনকে প্রধান বিচারপতি করা হবে, সে দল নির্বাচনে জয়ী হলে তারা সেভাবে সংশোধন করতে পারবে। যারা নির্বাচন চায় না তাদের রাজনৈতিক দল বলা কঠিন, বলছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচন ও গণতন্ত্রকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে, অস্থিরতা সৃষ্টির মাধ্যমে দেশকে একটি অশান্ত রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে, তাদের রাজনৈতিক দল হিসেবে বিবেচিত করা কঠিন। তিনি বলেন, আপনি রাজনৈতিক দল হলে নির্বাচনে যেতে চাইবেন না, নির্বাচন করতে দেবেন না, তাহলে আপনি প্রেশার গ্রুপে কাজ করেন। আর যারা রাজনীতি করতে চায় তারা রাজনীতি করুক। এখন তারা বলছে ইলেকশনেরই দরকার নেই। এটা তো Sheikh Hasina র মতোই হয়ে গেল। Sheikh Hasina তো অন্তত আমি আর ডামি টামি করে হলেও মানুষকে বোঝানোর চেষ্টা করেছিল। আমির খসরু বলেন, এখন এরা বলছে ইলেকশনে যাওয়ারই দরকার নেই, মানে ইলেকশনের প্রক্রিয়াও হতে পারবে না। তাহলে এরা কি কোনো রাজনৈতিক দল হিসেবে গণ্য হতে পারে? এরা কি গণতন্ত্রের বিপক্ষে শক্তি নয়? তাহলে আমাদের কি করতে হবে? সহনশীলতার মাধ্যমে পরস্পরের প্রতি সম্মানবোধ রেখে বিএনপির রাজনীতিকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে। এটাই হবে বিএনপির রাজনীতি। আমির খসরু বলেন, ঢাকা শহরে 10 জনের বসে মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারে না। এখন অন্তর্বর্তী সরকার সংস্কার করছে, কিন্তু রাজনৈতিক সংস্কৃতির সংস্কার না হলে তার কোনো সুফল মিলবে না। কোনো কমিশন মানুষের মনের কথা বুঝবে না। সুতরাং দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।